সকাল থেকে বলছি ঘরে বাজার নাই বাজার নাই, কথা কি কান পর্যন্ত যাচ্ছে না? ঘর থেকে বাইরে আসো তো।
কি হয়েছে কি? সকাল থেকে ভেড়ার মতন ভেবা করছো কেন?
ভেড়ার কাজই তো ভ্যা ভ্যা করা। বাজার যাও, গিয়ে ডিম আর আলু নিয়ে আসো।
হ্যাঁ, আলু আর ডিম নিয়ে আসবে, টাকা নাই।
দুইটা ডিম আর আধ কেজি আলু নিয়ে আসবে, তাই তোমার কাছে টাকা নাই?
আরে বাপরে, বললাম তো নাই। তাছাড়া অত ভালো মন্দ খাওয়ার দরকারই বা কি? ঘরে চাল আছে না, সিদ্ধ করো গা, লবণ আর কাঁচা মরিচ দিয়ে মেরে দিব, তাহলেই তো কাহিনী শেষ।
আমার কাজ তো নাই, তোমার ওই লবণ মরিচ দিয়ে ভাত খাবো আমি।
এক আধ বেলা না খেলে মানুষ মরে না, সারাদিন খাওয়ার খাওয়া।
সারাদিন আমি শুধু খাই খাই করি।
ভাই ভাবি, তোমাদের দুজনের কি ঝামেলা শেষ হয়েছে?
আরে শুরুই তো করতে পারলাম না, শেষ কি করে হবে?
ঠিক আছে, ঝামেলা বাদ দাও, আর এখন আমার প্রাইভেট মাস্টারের বেতনটা দাও।
ভাত খাওয়ার টাকা নাই আর তুই এসেছিস মাস্টারের বেতন নিতে, পরে দিব বলে দিস.
নাটক করো তোমরা দুই ভাই বোন মিলে। আজ থেকে এই বাড়িতে রান্না বান্না সব বন্ধ।
এই তোকে এতবার বলেছি যে তোর ভাবির সামনে টাকা চাইবি না। এই নে টাকা নে, তোর মাস্টারকে দিবি, আর তোর মাস্টারকে বলবি তোর ভাই টাকা মারা লোক না, দেরি হলেও ঠিক দিয়ে দিবে।
ঠিক আছে ভাই।
আরে তুমি ঘরে গেলে যে,
ও বোনের বেলায় সব হয় আর তোমার সংসারের বেলায় তোমার কিছু হয় না। আজকে আমি বাপের বাড়ি চলে যাব, তোমার সংসার তুমিই করো, আমি আর করব না।
কখন যাবা?
ধুর, ভাল লাগে না।
কেমন আছো সোনা পাখি? ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই বলো না প্লিজ। তোমার মনটা ভালো আছে তো?
হ্যাঁ, আমার মন ভালো আছে।
কিন্তু আমার মনটা ভালো নাই। আমার মনটা ভালো করে দিবা?
আপনি আবল তাবল কথা বলবেন না, ও লেখাপড়া ছাড়া কিছু বুঝে না।
ও তো বুঝে না, তুই তো বুঝিস, তুই ওকে বুঝা।
খালি পড়ালেখা করলে হবে? আউট গান তো থাকতে হবে।
সরেন তো, এই চল।
আরে থামো, কোথায় যাচ্ছ? যাওয়ার অনেক সময় আছে, একটু থামো, পরে যাইও। শুনো, আজ না হয় কাল তোমার বিয়ে হবে, স্বামীর সাথে চলবা কি করে? চলো তোমাকে শিখিয়ে দিই।
কই গো গিন্নি,
বলো কি হয়েছে?
এই নাও ফল এসেছি।
এত খরচ করার কি দরকার ছিল?
এত কিছু তো তোমার জন্য নিয়ে আসিনি,
আমার জন্য নিয়ে আসোনি?
আপনার জন্য তো ঘরে আলু আছে, বেশি করে আলু খান আর মাথা থেকে পেঁচাল কমান।
তাহলে এই ফল কে খাবে?
কেন, আমার বোন খাবে? স্টুডেন্ট, সামনের পরীক্ষা, মাথায় অনেক চাপ আছে।
এমন ভাবে কথা বলছো মনে হচ্ছে গোটা গ্রাম জুড়ে তোমার বোন একাই শিক্ষিত।
তুমি তো অশিক্ষিত মহিলা, তুমি আবার কি বুঝবা? আমার বোনের মতন মেধাবী ও ট্যালেন্টেড মেয়ে এই গ্রামে একটা নেই।
এই তোর ভাইকে আমি কতবার বলেছি না আমি ফাইভ পাস করেছি, তাও তোর ভাই আমাকে অশিক্ষিত বলে। তুমি তো স্কুলের বারান্দাতেও যাওনি, খালি মুখে শুধু ফটর ফটর।
ও ভাই আসছে। কোথায় যাচ্ছ?
স্যারের কাছে পড়তে যাচ্ছি।
স্যারের কাছে পড়তে আছে। কোন স্যার? নিশ্চয় বাবলু স্যার। ওই স্যার আবার পড়াতে পারে নাকি? অর্থে ভালো আমি পড়াতে পারি। আমার কাছে পড়তে আইবা, কোনো টাকা পয়সা লাগবে না, পরে উল্টে আমি তোমাকে টাকা দিব, আর পড়ালেখা ভালো করে বোঝাবো।
এ কি বলছেন আপনি? আপনি আমাদের বড় ভাইয়ের মতো না?
এই একদম চুপ চুপ, এত কথা বলিস কেন তুই? ভয় পেয়েছে। শোনো পাখি, তুমি ভয় পেও না, তোমাকে তো কিছু বলিনি, এত লজ্জা কিসের? আসো আসো, কাছে আসো, ভয় কমে দিচ্ছি। বন্ধু খেলা তো জমে গেছে। ঠিকই বলেছি বন্ধু।
হ্যাঁ রে বন্ধু।
তুমি আর একদিনও দেরি করবে না, যত তাড়াতাড়ি পারো তোমার বোনের বিয়ে দিয়ে দাও।
আমি এখন বিয়ে করব না, সামনে আমার পরীক্ষা, আমি পরীক্ষা দিব।
তুই পরীক্ষা দিবি কি করে? তোর পেছনে যে কুকুর লেগেছে।
আরে কি কথা বলছো? আমি মরে গেছি নাকি? আমি তখন বেঁচে আছি। আমি পটাশের সাথে কথা বলছি। দেশে এখনো আইন কানুন আছে, আইন কানুন হারিয়ে যায়নি। দরকার হয় ওর বাপের সাথে কথা বলছি। তুই ভয় করিসনি, তুই মনোযোগ দিয়ে পড়াশোনা কর, আমি দেখছি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গী।
ভাই রে, তোমরা অনেক বড় লোক মানুষ, তোমাদের অনেক টাকা আছে, তোমার বাপ এমএলএ, তোমাদের ক্ষমতার টাকার শেষ নাই, আর আমাদের ইজ্জত ছাড়া কিচ্ছু নাই।
ভাই আপনি কি বলছেন কিছু বুঝতে পারছি নি, বুঝিয়ে বলেন।
ভাই রে, আমার বোন মানে তোমাদেরও বোন, এখনো পড়াশোনা করছে। ভাই রে, তোমাদের অত্যাচারে ও রাস্তায় বেড়াতে পারে না।
ভাইজান চিন্তা করেন না, এরকম আর কোনোদিন হবে না।
ভাই তোমাদের কাছে অনুরোধ, আমার বোনটাকে আর ডিস্টার্ব করো না। আমি আমার বোনের চোখের পানি সহ্য করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, থাকো তাহলে তোমরা ভাই, আমি চললাম।
শালা মুখ্য, অত সুন্দর মেয়েকে না জ্বালালে কি মজা পাওয়া যায়?
বলছি স্যার, আপনার ছেলে আমার বোনকে খুব ডিস্টার্ব করে।
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি, তবে খুব অন্যায় করেছে হারামজাদারা। আরে আমি এই এলাকার এমএলএ সাহেব, আর আমার ছেলে হয়ে এরকম কাজ করেছে, খুব অন্যায়।
হ্যাঁ স্যার, বিষয়টা আপনি একটু দেখবেন।
হ্যাঁ, বিষয়টা তো দেখবই, তবে বিপুল তুই বলে আমার ছেলেকে হুমকি দিয়েছিস শুনলাম।
ও, আপনি আগে থেকেই জানেন? তবে আপনার ছেলেকে আমি হুমকি দিইনি, আপনার ছেলেকে জাস্ট একটু বুঝিয়েছি।
তুই বোঝানোর কে রে? আ তুই বোঝানোর কে? আরে আমার ছেলে কি রাস্তার ছেলে নাকি? নাকি আমার চাইতে তোর মাথায় বুদ্ধি বেশি যে তুই আমার ছেলেকে বোঝাস?
আমার বোনকে যে আপনার ছেলে প্রতিদিন ডিস্টার্ব করে,
আরে একা একটু ডিস্টার্ব করেছে, তার বেশি তো কিছু করেনি। আরে গাছে কুল থাকলে ওরকম ঢিল মারে। এর একটা উপায় হচ্ছে ওই কুলের গাছটাকে কেটে ফেলা।
এর মানে?
ওই পাড়া জসিম ভাই আছে না, ওর বউটা মারা গেছে, তবে অবশ্য দুটো বাচ্চা আছে, বয়স্ক লোক তো, তোর বোনকে সুখেই রাখবে।
আমি জানতাম এই বিচার আপনার কাছে পাবো না, আমি এই বিচার আল্লাহর কাছে দিলাম।
আরে ঠিক আছে, যা তো তুই।
কিরে, স্কুল থেকে আসছি, আজ তোর কোনো ছাড় নাই, তোর খবর আজ করবো। এত বড় সাহস, আমার আব্বার কাছে তোর ভাই বিচার চাই।
ভাই আপনি আমাকে ছেড়ে দেন, আপনার আমি পায়ে ধরছি। বাড়িতে আমার ভাই অপেক্ষা করছে আমার জন্য, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেওয়ার লেগে তো তোকে আটকানি, আজ থেকে তোর পড়াশোনা বন্ধ। চল আমার সাথে।
আমি আপনার ছোট বোনের মতো, আমাকে ছেড়ে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
আব্বু আমি আসছি।
ঠিক আছে জামা। শোন বিপুল, আমার ছেলেকে আমি বকে দিয়েছি, তাছাড়া আমার ছেলেকে আমি একা দোষ দিতে পারছি না, তোর বোনেরও দোষ আছে। আরে এক হাতে তো তালি বাজে না, তোর উচিত ছিল তোর বোনকে চোখে চোখে রাখার, তা তো তুই করিসনি। আর তাছাড়া তোর বোন যেভাবে রাস্তায় ঘোরাঘুরি করে, ও তো ছেলেপিলে মাথা নষ্ট হবেই।
না এমএলএ সাহেব, আমার বোন শুধু শুধু রাস্তায় ঘোরাঘুরি করে না, আমার বোন শুধু স্কুল আর প্রাইভেট যায়।
এক আধটু ছেলেপিলেরা ডিস্টার্ব করেছে বলে পুলিশ ডাকতে হবে? আমরা নিজেরাই নিজেরা সমাধান করতে পারতাম। তাছাড়া তুই পুলিশ ডাকতে গেলে কেন? পুলিশ আসলে বলবি আমরা নিজেরাই নিজেরা সমাধান করে ফেলেছি।
আরে পুলিশকে ডেকেছি আপনার জানোয়ার ছেলেকে ধরার জন্য না, পুলিশকে তো ডেকেছি আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আরে কোদাল, যে কোদাল দিয়ে আমি কাজ করি সে কোদাল কোথায়? আপনার ওই জমিতে তিন জানোয়ারের বডি ফেলে রেখে এসেছি। হে এমএলএ, তুই কি ভেবেছিস তুই করবি ন্যায্য বিচার? আমি করে ফেলেছি। আজকে আমার নিজেকে খুব হালকা মনে হচ্ছে। এমএলএ।
বোন তুই থাক, তোর ভাবিকে একটু দেখিস। আর একটা কথা, তুই ভালো করে পড়াশোনা করিস। আমি চললাম জেলে।